কালী মায়ের আশীর্বাদে এবার বাংলার মানুষ তৈরি হয়ে বসে আছে দু হাজার ছাব্বিশে কালী মায়েরা দুর্গা মায়ের আশীর্বাদে নরেন্দ্র ভাই মোদীর মার্গদর্শনের দিশাতে বাংলার মানুষ বাংলা থেকে উঠে এসে যে বিদ্রোহী মানসিকতা রাখে যে বাঙালির কথা চিন্তা করে যে বাংলার কথা চিন্তা করে যে বাংলার মানুষের কথা ভাবে যে বাংলার উন্নয়নের কথা ভাবে এমন একজন ব্যক্তিকে আমরা বসাবো বাংলার মানুষের আশীর্বাদ নিয়ে বসাবো বাংলার মানুষের মধ্যে একটা কনফিউশন সময় কমিউনিস্টকে বসিয়েছিলাম বহু আশা করে কংগ্রেসকে সরিয়ে বত্রিশ তেত্রিশ চৌত্রিশ বছর শাসন করলেন তারপরে আবার এই মহিলা আসলেন কিছুদিন পর ওনার প্রথম ছিল না তারপরে ভাতিজার আবির্ভাব হলো প্রথম সিজনে কিন্তু ভাতিজা ছিল না ছিল কি ছিল না তৃতীয় সিজনে ভাতিজার উদ্ভব হলো তারপরে আর কি কি উদ্ভব হবে এখনো বাংলার জানা নেই কিন্তু যেটা আমি বললাম ওনার বয়স হয়ে গেছে তার জন্য অব্যাহতি দিতে হবে আর তার জন্য আবার অনেকের অব্যাহতি হয় না যদি তার সব কিছু খেয়াল থাকে মানসিকতা সঠিক থাকে ওনার তো মানসিক মনোভ্রম হয়ে গেছে তো মরুভ্রম হয়ে গেলে তো তার হাতে সত্তা দিয়ে রাখা তো কালিমা কোনোদিন মানবে না কালিমা মানবে না গুন্ডারা মানো কাঠমারির মানো বাতিজার রোগে মানো কয়লা চুরের মানো গরু চুরের মানো কিন্তু বাংলার মানুষও মানবে না কালিমাও মানবে না দুর্গা মানবে না আর বাংলার মেয়েরও মানবে না কারণ কি বাংলার মেয়েদেরকে বলছে রাত্রিতে তো সন্ধ্যার পরে ঘর থেকে বেরোব না বাংলার মেয়েরা কি বলে পাগল হয়ে গেছে বাংলার স্বাধীনসতা মহিলা তাদেরকে বলে সন্ধ্যার পরে ঘর থেকে বেরোবে না যদি সন্ধ্যার পরে ঘর থেকে বেরো তাহলে তো রেপ টেপ এইজনের ঘটনা হবেই উনি সার্টিফিকেট দিচ্ছে আগ্রহ দেখাচ্ছে বাংলার মেয়েদেরকে বলছে বেরোতে পারবে না সন্ধ্যার পরে আর কিছুদিন পরে বলবে বাংলার মেয়েরা বুরখা পরেই থাকো তালিবানের লোক তালিবানের মন্ত্রী ভারতে চলে এসেছে তালিবানে যেই তালিবানে বোরখা পরে ঘুরতে হয় যেই তালিবানেরা কোনোদিন সামনে মহিলা সাংবাদিকের সামনে কথা বলে না ভারতে আসার পর এই তালিবানের বিদেশমন্ত্রী মন্ত্রী ভারতীয় মহিলা পত্রিকাদের সঙ্গে কথা বলে বিনিময় করে গেছে সেই তালিবানে যেখানে মহিলাদেরকে অধিকার দেওয়া হতো না সেই তালিবান আজ ভারতীয় রাস্তাতে চলে বোরখা থেকে মহিলাদেরকে ভারতীয় দিশায় নিয়ে এখানে দিদি বলছে সন্ধ্যার পরে বেরোন যেত না সন্ধ্যার পরে বেরোন যাবে না তো কে বেরোবে দিদি কে আপনার গরু চুরেরা কে এমন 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 মাল ওনার কাছে সেগুলো বাজারে নিয়ে গেলে কেউ নেবে না উনি এগুলো নিয়ে নিয়ে গেছে রেখেছে আরে এগুলি এক এক করে কুকর্ম করে জেলে যখন চলে যায় দিদি টাটা বাই বাই করে আর দিয়ে চলে যায় বেরিয়ে আসলে আবার দিদি চলে আসে যে কেমন টুইনিয়ান দিদি তো তার জন্য কালী মায়ের কাছে আমার প্রার্থনা ভাই আমি সারা বাংলাতে ঘুরবো আমাকে পাঠিয়েছে আমি বহু শক্তিধর মানে শক্তিধর ব্যক্তি না কিন্তু এটা জানি কাল এসে গেছে ওনার ফিরিস এবার বিদায় হয়ে যাবে এবার বিদায় এবার জয় হবে কার বাংলার মানুষের জয় হবে কার জয় হবে জয় হবে